একদিন করলে না মরে গেল খালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Nasim Agro Farm and হ্যাচারিজে আপনাদের সবাইকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের প্রথম দিন আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রচুর বাচ্চা, পঁয়ষট্টি সত্তর হাজারের মতো আমাদের আজকের বাচ্চা ডেলিভারি যাবে। অনেক বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের hybrid, super hybrid, high super এই তিনটা জাতের বাচ্চা। ভিতরে অনেক বাচ্চা আছে। ওইখানে গাড়ি দাঁড়ায় আছে, গাড়িতে ইফতারের পরেই লোড হবে। আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। হৃদয়, এনটা খুলো তো, এটা খুলো তো, খুলো তো।
হ্যাঁ, এটা
এটা কি বাচ্চা? High super.
High super ভাই, হাই সুপার বাচ্চা একবারে।
হ্যাঁ, গুড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাই সুপারের বাচ্চা, তাই না?
হুম, high super.
ওইখানে চার পাঁচটা নামাও তো, এটার উপর না, ওটা ডাকনা রাখো, ডাকনাটা ওর উপর দাও। হুম, এই যে বাচ্চা পড়ে গেল। বাচ্চাগুলো খুবই চঞ্চল আছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের নাসিম এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিজে যোগাযোগ করবেন। আচ্ছা রাখো,
সেলিম তো বুঝাও।
আমাদের গাড়ি অলরেডি দুইটা এসে দাঁড়ায় আছে, আরও অনেকগুলা গাড়ি আসবে। ওই দিক চলে যাবে, ফেনীর দিকে চলে যাবে। আমাদের জেলাতে বিভিন্ন জেলাতে আমাদের বাচ্চা যায়। অনেকদিন ভিডিও দেওয়া হয় না। আমাদের আজকে ডেলিভারির কিছু চিত্র আপনাদেরকে দেখাই দিলাম। প্রত্যেক সপ্তাহে আমাদের এইভাবে ডেলিভারি হয়। সবাই অনেক ব্যস্ত থাকে, আর যেহেতু রমজান মাস সবাই আরও অনেক ব্যস্ত থাকবে, অনেক রোজা থাকে, অনেকেই কাজ করবে, অনেক ক্লান্ত থাকে। সো সবার জন্য দোয়া করবেন আপনারা। And Nasim Agro Farm and হ্যাচারিজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।